রিটায়ারমেন্টের ঘটনাটা হচ্ছে যে আমি বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে প্রচুর সাংবাদিক ঘিরে ধরেছিল আমাকে। তাদের খালি একটাই প্রশ্ন, আপনি আর Feluda করবেন না? আমি বললাম না, আমার বয়স হয়ে গেছে, তাই আমি এখন রিটায়ার করছি। ও, আপনি রিটায়ার করছেন?
অভিনয় থেকে রিটায়ার করছেন করে।
হ্যাঁ, অভিনয় থেকে রিটায়ার করছিটা হয়ে গেল ওখানে। আমি বললাম না, ফেলুদার থেকে রিটায়ার করছি। না না, ফেলুদার অভিনয় আর করবেন না? আমি বললাম না। এবার ওরা ছাপিয়ে দিল অভিনয়ের থেকে রিটায়ার করেছে। এইবারে চতুর্দিকে সবাই বললো আপনি তাহলে রিটায়ার করলেন? আমি বললাম হ্যাঁ। এইবারে চতুর্দিকে
তুমি কি ক্লিয়ার করোনি যে অভিনেতার আসলে রিটায়ারমেন্ট বলে কিছু হয় না?
না, আমি তাদের জ্ঞান দিতে যাবো কেন? আমি কি তাদের শিক্ষক?
না, কিন্তু ভুল রটে আছে তো।
কোনটাই ঠিক রটাচ্ছে, Thik Rotiyeche Emon Kichu Ache?
হুম।
সবাই ভুলই তো রটায়, এটাও রটিয়েছে। তো একটা ভালো জিনিস রটালো। এবার থেকে না সরকার বলেছে প্রত্যেক হাতির জন্যে এক কোটি টাকা করে বরাদ্দ করা হচ্ছে হাতির সুখে থাকার জন্য। কেউ রটিয়েছে? কেন রটায়নি? এবার থেকে না বলা হয়েছে যে যে কটা বাচ্চা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যাদের ভালো জামা কাপড় নেই, তাদের প্রত্যেককে জামা কাপড় দেওয়া হবে। কই রটাচ্ছে না তো? কাজেই তাদের কাজই হচ্ছে বাজে জিনিসটা রটানো, যেটা মুখরোচক, যেটা খেলে বিপি বাড়তে পারে, কোলেস্টেরল বাড়তে পারে, সেইটাই লোভনীয় করে তোলা। না হলে ওষুধটা বিক্রি হবে না তো।